Siberian husky. Husky পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর কুকুরদের মধ্যে একটি প্রজাতি। এই কুকুর মানুষের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব বিপজ্জনক হয় যদি এই প্রজাতির কুকুরকে সঠিক প্রশিক্ষণ না দেওয়া হয় তাহলে। এই কুকুর নর্মাল কুকুরদের মতোই দেখতে হয়, কিন্তু এদের মধ্যে সহ্য শক্তি অনেক বেশি এবং এই প্রজাতির কুকুর অনেক বেশি শক্তিশালীও হয়। সাইবেরিয়ান হাস্কি তার মালিকের প্রতি সৎ থাকে। এগুলো দেখতে সুন্দর হয় এবং মানুষের প্রতিও যথেষ্ট ফ্রেন্ডলি হয়। এদের চোখ চওড়া এবং কালো রঙের হয়, যা দেখতেও যথেষ্ট সুন্দর হয়। এরা অনেক শক্তিশালী হওয়ার কারণে এদের ব্যবহার বরফ রয়েছে এমন জায়গায় বোঝা বওয়ার জন্য করা হয়। এই কুকুর চার ফিট উঁচু পর্যন্ত লাফ দিতে পারে এবং ছয় ফিট উঁচু দেওয়ালও লাফ দিয়ে পার করতে পারে। এটা লোহার চেন ভাঙতে পারে। এই ডগ এত স্মার্ট হয় যে নিজের গলার বাঁধা শিকল ঘষে ঘষে বের করতে পারে এবং নিজেকে স্বাধীনও করতে পারে। এই জন্য এই কুকুরের মিসিং কমপ্লেন সব থেকে বেশি লেখা হয়। এই কুকুরের বয়স বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত হয় এবং এদের ওজন বিশ থেকে সত্তর কেজি পর্যন্ত হয়।